Bangla to Hindi. আমি বলেছিলাম, আমি বলেছিলাম, এটার হিন্দি হলো মেনে কাহা থা, মেনে কাহা থা। তারপর হলো আমি বলেছি, আমি বলেছি, এটার হিন্দি হলো মেনে কাহা, আমি বলেছি হিন্দি হলো মেনে কাহা। তারপর হলো আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, এটার হিন্দি হলো মেনে গিয়া থা, মেনে গিয়া থা। তারপর হলো আমি গিয়েছি, এটার হিন্দি হলো মেনে গিয়া হ্যায়, মেনে গিয়া হ্যায়। তারপর আমি করেছিলাম, আমি করেছিলাম, এটার হিন্দি হলো মেনে কিয়া থা, মেনে কিয়া থা। তারপর আমি করেছি, আমি করেছি, এটার হিন্দি হলো মেনে কিয়া হ্যায়, মেনে কিয়া হ্যায় মানে আমি করেছি। তারপর আমি এসেছিলাম, আমি এসেছিলাম, এটার হিন্দি হলো মেনে আয়া থা, আমি এসেছিলাম, এটার হিন্দি হলো মেনে আয়া থা। তারপর হলো আমি এসেছি, আমি এসেছি, এটার হিন্দি হলো মেনে আয়া হ্যায়, মেনে আয়া হ্যায়। তারপরের বাক্য আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম, এটার হিন্দি হলো মেনে দেখা থা, আমি দেখেছিলাম মেনে দেখা থা। তারপর আমি দেখেছি, হিন্দি হলো মেনে দেখা হ্যায়, মেনে দেখা হ্যায় মানে আমি দেখেছি। তারপর আমি খুলেছিলাম, আমি খুলেছিলাম, এটার হিন্দি হলো মেনে খোলা থা, মেনে খোলা থা। তারপর আমি খুলেছি, আমি খুলেছি, এটার হিন্দি হলো মেনে খোলা হ্যায়, মেনে খোলা হ্যায়। তারপর আমি মেরেছিলাম, আমি মেরেছিলাম, এটার হিন্দি হলো মেনে মারা থা, মেনে মারা থা। তারপর আমি মেরেছি, আমি মেরেছি, এটার হিন্দি হলো মেনে মারা, মেনে মারা। তারপর আমি ভেবেছিলাম, আমি ভেবেছিলাম, এটার হিন্দি হলো মেনে সোচা থা, মেনে সোচা থা। তারপর আমি ভেবেছি, হিন্দি হলো মেনে সোচা হ্যায়। তারপরের বাক্য আমি করছিলাম, আমি করছিলাম, এটা হিন্দি হলো মে কর রাহা থা বা মেনে কর রাহা থা। তারপর আমি করছি, আমি করছি, এটার হিন্দি হলো মে কর রাহা হো, মে কর রাহা হো মানে আমি করছি। তারপর আমি যাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম, হিন্দি হলো মে যা রাহা থা বা মেনে যা রাহা থা। তারপর আমি যাচ্ছি, হিন্দি হলো মে যা রাহা হো, মে যা রাহা হো মানে আমি যাচ্ছি। তারপর আমি আসছিলাম, আমি আসছিলাম, এটা হিন্দি হলো মেনে আ রাহা থা, মে বা মেনে আ রাহা থা। তারপর আমি আসছি, এটার হিন্দি হলো মে আ রাহা হো, মে আ রাহা হো। তারপর আমি হাসছিলাম, আমি হাসছিলাম, এটা হিন্দি হলো মে হাস রাহা থা বা মেনে হাস রাহা থা। তারপর আমি হাসছি, আমি হাসছি, এটা হিন্দি হলো মে হাস রাহা হো, মে হাস রাহা হো।